সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন নারী ফসলি জমিতে পড়ে কাঁদছেন এবং তার উপর দুই ব্যক্তি হামলা চালাচ্ছেন। এই ভিডিওকে ঘিরে একাধিক ভারতীয় হিন্দুত্ববাদী অ্যাকাউন্ট দাবি করছে, এটি বাংলাদেশে ইসলামপন্থীদের হাতে হিন্দু নারী নীলা রানীর উপর বর্বর হামলার প্রমাণ। কিন্তু তদন্তে দেখা গেছে, ঘটনাটি ঘটেছে তেইশ জুলাই দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার মণিপুর গ্রামে এবং এর সাথে ধর্মীয় বিদ্বেষ বা সাম্প্রদায়িক উস্কানির কোনো সম্পর্ক নেই। ফ্যাক্টচেক টিম স্থানীয় প্রশাসন, সাংবাদিক ও ভুক্তভোগীর পরিবারের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছে, ঘটনাটি সম্পূর্ণরূপে জমি সংক্রান্ত পুরনো বিরোধের জেরে সংঘটিত ব্যক্তিগত হামলা। ভুক্তভোগীর ছেলে হৃদয় জানিয়েছেন, তার মা বাড়ি ফেরার পথে স্থানীয় প্রতিপক্ষের হামলার শিকার হন, যাদের সবাই একই গ্রামের পরিচিত মানুষ। ঘটনার পর থানায় মামলা দায়ের হয়েছে এবং একজনকে গ্রেফতার করা হয়েছে। ধর্মীয় বা উগ্রপন্থী কোনো প্রমাণ পাওয়া যায়নি। ভিডিওটি উদ্দেশ্য প্রণোদিতভাবে সাম্প্রদায়িক রং দিয়ে বিভ্রান্তি ছড়াতে ব্যবহার করা হয়েছে, যা পুরোপুরি মিথ্যা ও গুজবভিত্তিক। অপরদিকে সামাজিক মাধ্যমে আরও একটি ভিডিও ছড়িয়ে বলা হচ্ছে, ঠাকুরগাঁওয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর চব্বিশ জুলাই দু তারিখে পুলিশ লাঠিচার্জ করেছে। ভিডিওটি ভাইরাল করে ড মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে দমনমূলক ও নির্মম বলে প্রমাণের চেষ্টা চলছে। বিশেষ করে আওয়ামী লীগের ঘনিষ্ঠ কিছু অ্যাকাউন্ট ও গ্রুপ ভিডিওটি শেয়ার করে দাবি করছে, ইউনুস সরকারের নির্দেশেই এই হামলা হয়েছে। ভিডিওটির ফ্যাক্ট চেক করে দেখা যায়, ভাইরাল ভিডিওটি দু হাজার পঁচিশ সালের নয়, বরং দু হাজার চব্বিশ সালের একত্রিশ জুলাইয়ের ঘটনা। অর্থাৎ এটি নতুন ঘটনা নয়, ভিডিওটি এক বছর আগের আন্দোলনের, যা এখন উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছড়িয়ে রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। পুরনো ভিডিওকে নতুনভাবে উপস্থাপন করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা রাজনৈতিক চাতুর্যের একটি চিহ্ন। এটি কোনো তথ্যভিত্তিক প্রতিবাদের অংশ নয়, বরং বিভ্রান্তিমূলক প্রচারণা। ডক্টর ইউনুস সরকারকে হেয় করতে পুরনো ভিডিও উদ্দেশ্যপ্রণোদিতভাবে ব্যবহৃত হচ্ছে। তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।